পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
সকলকে স্বাগত। শুরু করছি হিতৈষী। আজ আলোচনা করব মকর সংক্রান্তির বিষয়ে। মকর সংক্রান্তির মাহাত্ম্য কী, তার পৌরাণিক ব্যাখ্যা কী এবং মকর সংক্রান্তির স্নানে আমাদের কি উপকার হয়, কি সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি, তাছাড়া সুখ সমৃদ্ধি, সৌভাগ্য লাভ এবং পুণ্যফল কিভাবে পাওয়া যায়। মকর সংক্রান্তির এই দিনে মা গঙ্গা মর্তে প্রথম আগমন করেছিলেন। অর্থাৎ ভগীরথ মুনি যখন তপস্যা করে সগর রাজার বংশ উদ্ধারের জন্য গঙ্গাকে আনয়ন করেছিলেন, সেই দিনটা ছিল মকর সংক্রান্তির দিন। কারণ মকর সংক্রান্তির দিনে সূর্য অর্থাৎ রবি ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, মকরে তার সংক্রমণ হয়। তো জ্যোতিষের সাথে মকর সংক্রান্তির বিশেষ একটা সম্পর্ক আছে, সেই নিয়ে আমি পরে আলোচনা করব। তার আগে পৌরাণিক কিছু বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা জানেন যে প্রতি বছর দুটো করে অয়ন হয়, অর্থাৎ দক্ষিণায়ন এবং উত্তরায়ণ। উত্তরায়ণ যে শুরু হচ্ছে সেটা এই মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয়। প্রতি বছর বারোটা সংক্রান্তি, অর্থাৎ প্রতি মাসে একটা করে সংক্রান্তি। তার মধ্যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে দুটি সংক্রান্তি সেটা হচ্ছে মকর সংক্রান্তি এবং কর্কট সংক্রান্তি। কর্কট রাশিতে যখন সূর্য প্রবেশ করে সেই দিনটা কর্কট সংক্রান্তি, এবং মকর রাশিতে যখন রবি বা সূর্য প্রবেশ করে সেই দিনটা মকর সংক্রান্তি। ধর্মীয় মতে উত্তরায়ণের বিশেষ একটা মাহাত্ম্য আছে, কারণ মহাভারতের যুগে উল্লিখিত আছে যে ভীষ্মদেব যখন ইচ্ছামৃত্যু বরণ করেছিলেন সেই দিনটা ছিল মকর সংক্রান্তির দিন। উনি দীর্ঘদিন শরশয্যায় ব্যথিত হয়ে শয্যাশায়ী ছিলেন এবং উনি কামনা করেছিলেন যে সূর্য যেদিন উত্তরায়ণে প্রবেশ করবে সেই দিন আমি ইচ্ছামৃত্যু বরণ করব। কারণ উত্তরায়ণ হলে যে কোনো শুভ কর্ম সম্পাদিত করলে তার শুভত্ব অনেক বেড়ে যায় এবং উত্তরায়ণে মৃত্যুবরণ করলে মোক্ষ প্রাপ্তি হয়। তো ভীষ্ম পিতামহ ওই দিনটাকে বেছে নিয়েছিলেন এবং ওই দিন তিনি ইচ্ছামৃত্যু বরণ করেছিলেন। এই দিনটার বিশেষ একটা মাহাত্ম্য আছে, কারণ এই দিনে পাপ মুক্ত হওয়া যায়। তাই মহাভারতের ভীষ্ম পিতামহ এই দিনটাকেই বেছে নিয়েছিলেন। দেবী গঙ্গা এই দিনই প্রথম মর্তে আগমন করেছিলেন। গঙ্গা স্নানে পাপ মুক্তি হয়, এটা আমাদের ধর্মীয় বিশ্বাস। এছাড়া সগর রাজার বংশ সাপমুক্ত হয়ে উদ্ধার হয়, অর্থাৎ এই দিন সাপমুক্ত হওয়া যায়। এছাড়া পৌরাণিক মতে সূর্যদেব শনির উপর কুপিত ছিলেন। তখন শনি এবং তার ভ্রাতা যমরাজের আরাধনায় তুষ্ট হয়ে তিনি শনিকে বলেন যে প্রতি বৎসর আমি তোমার গৃহে দুই মাসের জন্য অবস্থান করব এবং গুরুগৃহে সময় কাটিয়ে অর্থাৎ গুরু সঙ্গ লাভ করে আমি তোমারই কাছে প্রথম পদার্পণ করব। তারপর শনিদেব অত্যন্ত প্রীত হয়ে এই কথা ঘোষণা করেন যে মকর সংক্রান্তির দিন যে সূর্যের আরাধনা করবে, সূর্যের অর্ঘ্য দান করবে এবং সূর্যকে পুজো করবে, তার উপর তিনি এক বৎসর কাল কোনো প্রভাব বিস্তার করবেন না। অর্থাৎ মকর সংক্রান্তির স্নানে এক বৎসর কাল শনির কোপ থেকে, তার কুপ্রভাব থেকে মুক্ত হওয়া যায়। এরপর জ্যোতিষের কিছু আলোচনায় চলে আসি। জ্যোতিষ মতে মকর রাশি আমাদের বারোটি রাশির অন্যতম একটি রাশি। কালপুরুষের প্রথম রাশি যেমন মেষ, মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত যে বারোটি রাশি আছে তারই মধ্যে একটি রাশি মকর। ধনু রাশির পরবর্তী রাশি হচ্ছে মকর। ধনু রাশি বৃহস্পতির রাশি এবং কালপুরুষ চক্রের ভাগ্যপতি অর্থাৎ মেষ রাশির ভাগ্যপতি কিন্তু ধনু রাশি। তো নবম স্থানকে জ্যোতিষ মতে ভাগ্য এবং ধর্মস্থান ধরা হয়। রবি অর্থাৎ সূর্যদেব ধনু রাশিতে গুরুগৃহে গুরুসঙ্গ লাভ করার পর যখন মকর রাশিতে গমন করবেন তখন সমগ্র রাশিচক্রের উপর কৃপা বর্ষিত হতে থাকে। ওই দিন হিন্দু ধর্ম মতে অনেক উৎসব, অনেক আচার অনুষ্ঠান পালন করা হয়। বিভিন্ন জায়গায় দেখবেন আউনি বাঁধা, বাউনি বাঁধা এইসব যে ব্যাপার থাকে। মা লক্ষ্মীরও পুজো করা হয়, আরাধনা করা হয়। লক্ষ্মী লাভের জন্য বিভিন্ন রকম প্রয়োগ, লোকাচার বা টোটকার প্রয়োগ করা হয়। তো যাই হোক, এই গঙ্গা স্নান বা মকর সংক্রান্তির স্নানের বিষয়ে আমি একটু আগে কথাটা উল্লেখ করেছি যে মকর সংক্রান্তি স্নান করে যদি সূর্যকে অর্ঘ্য প্রদান করা যায় বা তিন অঞ্জলি জল প্রদান করা হয় এবং সূর্যের প্রণাম করা হয়, তাহলে শনিদেব এক বছর কুপিত থাকেন না। শনি গ্রহ কুপিত থাকলে মানসিক, শারীরিক, আর্থিক ভীষণভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়। শনি গ্রহ যার ভীষণ মাত্রায় কুপিত, তাকে অর্থকষ্টে নানানভাবে ভুগতে হয়। অর্থের যে প্রাচুর্য কোনো সময় দেখা যায় না। সংসারে অশান্তি লেগে থাকে, মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা, সবসময় দুঃখ ভাব, কিছুতেই আনন্দ আসে না। এই ভাবটা শনির খারাপ প্রভাব থেকে আমরা পাই। তো শাস্ত্রীয় নিয়মে যদি মকর সংক্রান্তি স্নান করা যায় তাহলে আমাদের নানান ঝঞ্ঝাট বিপদ থেকে মুক্তি হয়। নিয়মগুলো আমি কয়েকটা উল্লেখ করি। প্রথম কথা হচ্ছে যে গঙ্গা স্নান করা ভালো, সাগর স্নান করা ভালো এবং গঙ্গা আর সাগরের সঙ্গমে আরও ভালো, কারণ ওই দিনই মা গঙ্গা সাগরে মিশেছিলেন মকর সংক্রান্তির দিনে। কিন্তু যাদের পক্ষে সুযোগ সুবিধা হয় না, তারা গঙ্গা স্নান যদি না করতে পারেন, বহমান কোনো নদীর জলে, যেখানে জল বইছে সেই নদীর জলে স্নান করতে পারেন। স্নান করার বিষয় বলি, হাতে একটু কৃষ্ণ তিল নেবেন, কৃষ্ণ তিল জলের মধ্যে দিয়ে স্নান করে সূর্যের দিকে তাকিয়ে সূর্যের প্রণাম মন্ত্র বলবেন। মন্ত্র বলে দিচ্ছি, জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্বন্তারিং সর্ব পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। মন্ত্র পঞ্জিকাতে লেখাও আছে, দেখে নিতে পারেন। স্নান করে সূর্য প্রণাম করে সূর্যকে তিন অঞ্জলি জল প্রদান করতে পারেন, অর্ঘ্য প্রদান করতে পারেন। এরপর বাড়িতে ফিরে এসে হলুদ কাপড়ের মধ্যে পাঁচটা কড়ি, একুশখানা ধান আর একটা বাসক পাতা, এই তিনটে জিনিস হলুদ কাপড়ের মধ্যে পুটলি করে বেঁধে বা হলুদ সুতো দিয়েও বাঁধতে পারেন, বেঁধে লক্ষ্মী গণেশের মূর্তির পিছনে রেখে দেবেন এবং প্রতি বৎসর মকর সংক্রান্তিতে স্নান করে এটা বদল করবেন। এই প্রক্রিয়া যদি করতে পারেন, বাড়ির মধ্যে অর্থকষ্ট কেটে যাবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। যারা সুযোগ সুবিধা করে গঙ্গা স্নান করতে পারবেন না, তারা যে কোনো বহমান নদীর জলে স্নান করবেন। সেখানে স্নান করার সময় জলের মধ্যে একটু তিল মিশিয়ে শুধু তিনবার বলবেন গঙ্গা গঙ্গা গঙ্গা, তাতেও সমফল পাবেন। গঙ্গা দেবীর প্রণাম করতে পারেন। গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র: সদ্য পাপ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি। দর্শক শ্রোতা বন্ধু, গঙ্গা স্নান বা বহমান নদীর জলে স্নান মকর সংক্রান্তিতে অত্যন্ত শুভ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী অনুষ্ঠানে। যদি অনুষ্ঠান ভালো লাগে একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেশন বাড়ে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আর যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আমি জ্যোতিষের বিভিন্ন তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।